হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে হেয়ার স্ট্রেটনিংয়ের ভিডিও শেয়ার করব। তো আমি পার্লারে কাস্টমারদের যেভাবে সার্ভিস দিই তোমাদের সেই রকম একদম মানে A টু জেড দেখিয়ে দেব। তোমরা কিন্তু পার্লারে না এসেও নিজেরাই বাড়িতে বসে এই হেয়ার স্ট্রেটনিং করে নিতে পারবে। কোন প্রোডাক্ট দিয়ে কিভাবে করবে আমি সমস্ত কিছু তোমাদের আজকে দেখিয়ে দেব।
তো দেখো, ফার্স্টেই আমি কিন্তু চুলটাকে শ্যাম্পু করে নেব একটা পিউরিফাইং শ্যাম্পু দিয়ে। তো ভালো করে চুলটা ওয়াশ করা হয়ে গেলে এটা আমি তোয়ালে দিয়ে মুছিয়ে দেব। দেওয়ার পরে ড্রায়ার দিয়ে সেভেন্টি পারসেন্ট শুকিয়ে নেব। তারপরে আমি কিন্তু তোমাদেরকে ক্রিমগুলো দেখাচ্ছি। এই ক্রিম দুটো দিয়েই আমি আজকে স্ট্রেটনিং করাবো। তো ফার্স্ট স্ট্রেটনিংয়ের যে ক্রিমটা, এই ক্রিমটা আমি চুলে অ্যাপ্লাই করব। তো পাতলা পাতলা সেকশন নিয়ে চুলে লাগিয়ে একটু মাসাজ করতে হবে মিনিমাম সাত আটবার। তারপরে এই চুলটাকে সোজা করে রেখে দিতে হবে। এই ক্রিমটা কিন্তু ক্যাল্প ছাড়া লাগাতে হয়। পুরো চুলে ক্রিম অ্যাপ্লাই হয়ে গেলে আমি কিন্তু চল্লিশ মিনিটের জন্য রেখে দেব। তার মধ্যে আমি চেক করে দেখব আমার চুলে মানে ব্রন্ড এসেছে কিনা, কারণ হচ্ছে ব্রন্ড অনেকের চুলে তাড়াতাড়ি চলে আসে, মানে যেটা ইলাস্টিক টাইপের হয়ে যায়। তো ওই রকমটা হয়ে গেলে আমি চুলটাকে ওয়াশ করে দেব আবার। এবার চুল ওয়াশ করার পরে আমি কিন্তু ড্রায়ার মেশিন দিয়ে রোলার ব্রাশের সাহায্যে টেনে টেনে সোজা করে শুকিয়ে নেব। এবার নর্মাল ড্রাই কিন্তু করব না, ড্রায়ার দিয়ে কিন্তু রোলার মেশিনের সাহায্যে সোজা সোজা করে টানবো আর ঠান্ডা হাওয়াটা দিয়ে শুকিয়ে নেব। পুরো শুকানো হয়ে গেলে আমি দেখো মেশিন দিয়ে পুরো চুল টেনে টেনে শার্ট করব। কারণ হচ্ছে পাতলা পাতলা সেকশন নিয়ে আমাকে পুরো চুল টেনে স্ট্রেট করে দিতে হবে। স্ট্রেট করা হয়ে গেলে ঠান্ডা হওয়ার জন্য রেস্টে দশ মিনিট রেখে দেব। তারপরে কিন্তু আমি আবার চুলে দ্বিতীয় যে নিউট্রালাইজার ক্রিম আছে ওই ক্রিমটা অ্যাপ্লাই করব। তো ওই ক্রিমটা অ্যাপ্লাই করে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি লক করার জন্য রেখে দেবো। এই ক্রিমটাও একদম স্ট্রেটভাবে পাতলা পাতলা সেকশন নিয়ে সোজা করে রাখতে হবে। এবার যদি বাঁকা করে চুল রাখা যায় তাহলে কিন্তু বাঁকা হয়ে যাবে, তাই কিন্তু সোজা একদম স্ট্রেট রেখে কাস্টমারকে বলে দেব চুপ করে বসে থাকতে।
তো এইভাবে কিন্তু দ্বিতীয় ক্রিম অ্যাপ্লাইয়ের পর দশ মিনিট পর আমি কিন্তু আবার চুলটা ওয়াশ করব। তোমাদেরকে বলে দিই, এই যে এই ক্যারাটিন প্রোটিন যে মাস্কটা থাকে, তো এই মাস্কটা কিন্তু আমি ভিজে চুলে পাঁচ মিনিট ধরে মাসাজ করে রেখে দেব। তো এই পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে আমি চুলটা পুরো জল দিয়ে সুন্দরভাবে ওয়াশ করে নেব। এবার আবার সেম প্রসেসেই ডায়ার দিয়ে আর রোলার ব্রাশের সাহায্যে আমি চুলটাকে শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে স্ট্রেটনার মেশিনটা দিয়ে টেনে টেনে নে মানে শার্ট করে নেব। আর আইকনিকের স্ট্রেটনার মেশিন দিয়েই টেনে নেবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো তোমরা রেজাল্টটা দেখবে কতটা সুন্দর এসেছে। এইভাবে কিন্তু তোমরা তোমাদের চুলে করিয়ে নিতে পারবে। এটা আমি তোমাদের সিম্পলভাবে দেখিয়ে দিলাম। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, আর আমি পার্লারের অনেক অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।